আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার নামটা যদি বলতেন হুজুর।
আমার নাম কবিরাজ মনজুরুল হাসান।
আচ্ছা, কবিরাজ মঞ্জুর হাসান। তো দর্শক, আমরা আজকে আছি তান্ত্রিক কবিরাজ মঞ্জুর হাসান তার চেম্বারে বা তার আসনে।
জি
তিনি হয়তো কোনো কাজ বাজ নিয়ে বসছেন, সেই উসিলে আমরা চলে আসছি তার কাছে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তো তিনি কিসের কি কি চিকিৎসাগুলো দিয়ে থাকে বা সে উনি কোথা থেকে প্রশিক্ষণগুলো নিয়ে আসে, ওনার ঠিকানা কোথায়, তো ফুল ভিডিওটি দেখলে তার বিস্তারিতগুলো আপনারা জানতে পারবেন। তো কথাগুলো না বাড়িয়ে তার আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং হুজুরের বিস্তারিত চিকিৎসা সমূহগুলো এবং তার জীবনের কবিরাজিগুলোর হিস্ট্রিগুলো আপনাদের শোনাই। তো হুজুর, কি কিভাবে কি দিনকাল কাটতেছে আপনার এখন, চিকিৎসা কেমন কি দিতেছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার তো বংশগত আমরা চিকিৎসক কবিরাজ।
জি জি
আমার দাদা কবিরাজ ছিলেন, তারপর আমার বাবা কবিরাজ ছিলেন, কথা বলছেন।
জি আচ্ছা, জি জি
এখন আমিও মানব সেবার জন্য, মানুষের উপকারের জন্য আমি এই কাজগুলি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা, নাগাল্যান্ড, টিপরা, খাসিয়া, মগ, চাকমা এদের কাছ থেকে আমি প্রশিক্ষণ শিক্ষা করছি।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
আমি মানব দেহের মানুষের বিভিন্ন সমস্যা সমাধান করে থাকি।
আচ্ছা, সমস্যার নামগুলো বলেন কি কি?
মানুষের যেমন স্বামী স্ত্রী অমিল, অনেকের সংসারে স্বামী স্ত্রী অমিল থাকে, সেটা আমি সমাধান করে থাকি ইনশাল্লাহ।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে অনেকের প্রেম ভালোবাসার ব্যর্থ যারা হয়ে যায়, অবাধ্য হয়ে যায়, আমি এগুলি সমাধান করে থাকি ইনশাল্লাহ।
জি জি জি
এরপরে হলো সংসারে অশান্তি ঝামেলা, জায়গা জমিন নিয়ে মামলা মোকদ্দমা, এরপরে হলো আপনার ব্যবসা বাণিজ্য লোকসান, এরপরে আপনার অনেক মেয়েদের বিয়ে হয় না, অনেকের আহ বান মারে, জাদুটুনা কুফুরি করে, অনেক ভাই ভাই মিল নাই, অনেকের ছেলে মেয়ে কথা শুনে না, অনেকের বিভিন্ন রকমের ক্ষতিগ্রস্ত করে মানুষে রাখে। আমি এই ধরনের কাজকর্ম করে থাকি। অনেকের বিদেশ যাত্রায় বাধা, অনেকে বিদেশে যায় বিভিন্ন সমস্যা জর্জরিত হয়, অনেকের স্ত্রী পরকিয়া করে, অনেকের স্বামী পরকিয়া করে, এই ধরনের কাজ আমি সমাধান করে থাকি ইনশাল্লাহ।
জি জি
আমি কাজের পরে টাকা নেই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হুজুর, আসলে আপনি অনেক কাজের সমাধানগুলো দিয়ে থাকেন, তো এই সমাধানগুলো কিভাবে কত সময়ের ভিতর দিয়ে থাকেন আপনি?
ইনশাল্লাহ। আমি সমাধানগুলি বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে থাকি ইনশাল্লাহ, এবং শরীয়ত সম্মত এই কাজগুলি আমি করি।
আচ্ছা
এই কাজগুলি বিভিন্ন জিনিসের দ্বারাতে করা হয়, চালানের মাধ্যমে এবং বিভিন্ন জিনিসের মাধ্যমে, কুরিয়ান সার্ভিসের তাবিজ তোমারের মাধ্যমে আমি এই ধরনের কাজগুলি করে থাকি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক কবিরাজ মঞ্জুরুল হাসান, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। তো হুজুর, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তো কিভাবে যোগাযোগ করবেন?
আমার যোগাযোগের ঠিকানাটা হলো, আমি দুইটা নাম্বার স্ক্রিনে দেব, হ্যাঁ, একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর একটা আমার পার্সোনাল নাম্বার।
জি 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 আচ্ছা, পার্সোনাল নাম্বারটাও দিয়ে দিবেন।
জি জি, আমি পার্সোনালটা দেবো কোনো অনেক সময় মানুষ পার্সোনালে যারা কথা বলে তারা পার্সোনালে কথা বলবে, আর যারা দেশ বিদেশে আছেন তাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা আমার সঙ্গে কথা বলতে পারবেন।
জি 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 জি
যত বড় সমস্যা হোক ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার ভিতরে আমি সমাধান করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
কাজের পরে টাকা নিব।
সুন্দর কথা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো নাম্বারটা আপনি বলতে পারবেন হুজুর?
জি, নাম্বারটা হ্যাঁ বলে দেন আপনি।
Zero one seven five one six one four two zero nine. তো এই হলো এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আর আরেকটা নাম্বার বলেছি ওনার পার্সোনাল যে নাম্বারটা zero one eight four five eight seven five six double eight, এই নাম্বারেও আপনারা পার্সোনালভাবে যোগাযোগ করতে পারবেন।
আর দর্শকদের উদ্দেশ্যে বলা, প্রিয় দেশবাসী, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ঘুরতেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, সমাধান পাইতেছেন না, আমি বিনত অনুরোধ করব তাদেরকে আল্লাহর ওয়াস্তে তারা শেষ চিকিৎসা মনে করে যাতে আমার এই নাম্বারে কথা বলে।
জি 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 জি
আমি ইনশাল্লাহ, আমার ঠিকানাটা হলো শ্রীমঙ্গল, খাসিয়াপুঞ্জি, সিলেট।
আচ্ছা, তো দর্শক আজ
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই।